প্রায় এক মাস ধরে পেজে কোনো ভিডিওই ছাড়ি না, আর সেরকমভাবে ভিডিও ছাড়াও হচ্ছে না, খুবই অলস হয়ে গিয়েছে। অনেকদিন পর আবারও হচ্ছে ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আর আশা করছি আপনাদের কাছে এই ব্লগ ভিডিওটা খুবই ভালো লাগবে। আর সকাল সকালই অনেক রোদ উঠে গিয়েছে, দেখতেই তো পাচ্ছেন আকাশটা কি সুন্দর পরিষ্কার, আর কিছু কিছু সাদা সাদা মেঘ আছে। এই সাদা সাদা মেঘগুলো দেখতেও অনেক ভালো লাগছে। আর হচ্ছে আজকে সারাটা দিন আমি কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বাবার বাড়ির দিনগুলো আমার কাছে অনেক ভালোই কাটছে। তারপরে এই তো সকালে নাস্তাটা করে নিচ্ছে। আর আজকে সকালের নাস্তা আম্মু একদম খুবই সিম্পলভাবে রেখেছে। এখানে কাঁঠালের বিচি ভর্তা আর সাথে ভাতের মার ছিল। আর এভাবে কে কে খেয়েছেন, এভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে, একবার হলেও খেয়ে দেখবেন। আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পরে একটু বাহিরে এসেছি, আর এখানে হচ্ছে আব্বু আম্মু মিলে এখানে তিলগুলো নেড়ে দিয়েছে। আর এইখানে শুধু না, পুরো রাস্তা জুড়ে তিল নেড়ে দিয়েছে। আর এদিকে আবার চাচিদের বাড়িতেও নেড়ে দিয়েছে। তাও দীর্ঘ তিরিশ বছর পর আমাদের হচ্ছে জমিতে আবারও কিছু আবাদ করলো। আর আব্বু হচ্ছে এই তিরিশ বছরে সেরকম সুযোগ হয়ে ওঠে নাই ফসল করার। আর আব্বু চাকরির কারণে এদেশ ওদেশ আছিল, সেরকমভাবে এদিকে গ্রামের বাড়িতেও আসা হয়নি। ছোট থেকেই তো আমরা সবাই শহরে শহরে বড় হয়েছি, আর এগুলো ফসল কিভাবে নিতে হয়, কিভাবে কি করতে হয় সেরকম দেখিনি। আর এই তো এই প্রথম এভাবে হচ্ছে ফসল নেওয়া দেখছি, ভালোই তো লাগছে এভাবে দেখে। আমার ছোট ভাই প্রচুর খুশি, আমার ছোট দুইটা ভাই অনেক খুশি যে এইভাবে এই প্রথম ওরা দেখছে। তারপরে এই তো হচ্ছে এদিক দিয়ে তার পাশাপাশি আব্বু আবার একটু বাজারে গিয়েছিল কিছু টুকটাক জিনিস আনার জন্য, কিছু সবজিও লাগছিল। এখানে আবার চিড়া এনেছে, ডাল এনেছে, আর তার সাথে আলু, পেঁয়াজ, কচু, তারপরে এখানে হচ্ছে চিচিঙ্গা এনেছে, তারপরে হচ্ছে লতিও এনেছে দেখলাম, আর হচ্ছে তার সাথে আমও এনেছিল। আর ফ্রিজে আম শেষ হয়ে গিয়েছিল, পরে আব্বু আবারও পাঁচ কেজির মতন আমরুপালি এনেছে। আর এদিক দিয়ে এগুলো সব গুছিয়ে রাখছিলাম, আর পাশাপাশি আম্মুর কাছে যে আম্মুকে একটু সাহায্য করছিলাম। আর আম্মুর অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ তিরিশ বছর আগে আম্মু এই সব কাজগুলো করেছে, আর এই তিরিশটা বছরই হচ্ছে বাসায় কাটিয়ে দিয়েছে আম্মু। আর অনেক দিন পর আবার এইসব রোদে কাজ করছে, আম্মু খুবই অসুস্থ হয়ে পড়েছে এর মধ্যে। আর এদিক দিয়ে আব্বু আবার এই ডাটাগুলো এনেছে, আজকে এই ডাটাগুলোকেই রান্না করব আমি। আর এদিক দিয়ে হচ্ছে আব্বু, আম্মু আর আমার ছোট দুই ভাই সবাই মিলে এই তিলগুলোকে হচ্ছে শুকিয়ে নিবে। আর এদিক দিয়ে হচ্ছে আমি সব কিছু কেটে ধুয়ে এখন হচ্ছে রান্নাতে বসিয়ে দিব। প্রথমে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, তেলটা দিয়ে তারপরে এখানে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে হচ্ছে দুই তিনটা শুকনা মরিচও কেটে দিয়েছি। আর এখন হচ্ছে ভালো করে হালকা ব্রাউন করে ভেজে নিব।
পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার করে ভেজে নেওয়ার আগ মুহূর্তে এখানে আবার কিছুটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, তাও হাফ চামচের একদমই মানে অর্ধেকের অর্ধেক দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু বাদামি কালার করে ভেজে নিব। আর এই তো বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে এখানে আবার হচ্ছে সেই বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, তারপরে সরিষা, জিরা একসাথে বেটে নিয়েছিলাম সবগুলো, এখন সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর মশলাটা কষিয়ে নেওয়ার পরে মশলা মানে মশলার যে বাটিটা ওটাতে অল্প একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম। আর এখানে হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, তার সাথে এক চা চামচের মতন লবণ দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর এর মধ্যে আবারও অল্প একটু পানিও দিয়ে দিয়েছি। মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে সেই ডাটাগুলো দিয়ে দিচ্ছি। আর ডাটাগুলো দিয়ে একবারে ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, মানে কষিয়ে নেওয়ার পরে তারপরে পানি দিয়ে দিয়েছি। আর হচ্ছে এইভাবেই ডাটাগুলো রান্না করলে খেতে যে এত মজা হয়, আমি এই প্রথম রান্না করলাম, খেতে অনেক ভালো লেগেছে। আর রান্না করতে করতে এদিক দিয়ে আম্মু আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে, প্রচুর মেঘ লেগেছে আকাশে। আর একটু আগে কি সুন্দর পরিষ্কার ছিল আকাশটা, আবার হচ্ছে মনে হচ্ছে এখন অন্ধকার হয়ে যাচ্ছে, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে এমন একটা অবস্থা। পরে তো তাড়াতাড়ি রাস্তার সব তিলগুলো তুলে নিয়েছে, আর বাড়ির ভিতরে তিলগুলো তোলা শেষ। আর আম্মু এখানে এই অল্প কয়টা তিল ছিল এগুলো তুলে নিচ্ছিল। আর এর মধ্যে যে ভিডিও করব সেটাও খেয়াল ছিল না তাড়াহুড়োর মধ্যে। আর এই তাড়াহুড়োর মধ্যে কিন্তু ভিডিও করাও সম্ভব ছিল না। সবাই মিলে এই তো তিলগুলো আবার হচ্ছে বারান্দাতে নিয়ে এসেছি। আর এদিক দিয়ে অনেক তিল বের হয়েছে আজকে, তাও তিন গাবলার মতন তিল, মানে তিন গাবলার মতন হচ্ছে তিল বের হয়েছে। আর তারপরে এদিক দিয়ে তো আমি রান্নাবান্না ধুয়ে চলে গিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ভাতটাও তাড়াতাড়ি রান্না করে নিব। আর আমরা তিল নিয়ে ঘরে উঠতে না উঠতেই সাথে সাথে বৃষ্টি চলে এসেছে, আর অনেক বৃষ্টি হয়েছে সেদিন। আল্লাহর কি রহমত, সকালবেলা হচ্ছে প্রচুর রোদ ছিল, আর হচ্ছে দুপুর হতে না হতেই আবারও হচ্ছে বৃষ্টি চলে এসেছে। তারপরে এই তো বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি রান্নাবান্না শেষ করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিব এখন। আর রান্নার শেষে এই তরকারিটা খেতে যে এতটা মজা হয়েছে, আমি তো অনেক মজা করে খেয়েছি, খুবই ভালো লেগেছে। আর ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।